ও নবী আমার, আমি ওমর এখন এই মুহূর্ত থেকে আপনি রসুলকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসলাম। নবী জানাইয়া দিলেন, ওমর, তোমার ঈমান পূর্ণ হয়ে গেল। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে জানায়া দেয়, ও পয়গম্বর উম্মতের জানায়া দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি রসুলকে ভালোবাসো, মহব্বত করো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি রসুলের ইত্তেবা করো, অনুসরণ করো। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য রসুলকে ভালোবাসতে হবে, রসুলের ইত্তেবা অনুসরণ করতে হবে। রসুলকে ভালোবাসবো, রসুলের ভালোবাসার মাপকাঠি কি? এখন কেউ রসুলের ইত্তেবা বাদ দিয়া, অনুসরণ বাদ দিয়া মুখের চাপাবাজিতে বলে আমি রসুলকে ভালোবাসি, মহব্বত করি। পয়গম্বর বলে না না, আমার ইত্তেবা অনুসরণ বাদ দিয়া শুধু মুখের চাপাবাজিতে বলবা আমি রসুলকে মহব্বত করি, ভালোবাসি, কিন্তু রসুলের সুন্নাত মানি না। পয়গম্বর স্পষ্টভাবে জানাইয়া দিলেন, আমি রসুলকে যদি ভালোবাসতে চাও, ভালোবাসার মূল মাপকাঠি জেনে নাও। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি জানায়া দেয়, আমি রসুলকে যদি ভালোবাসতে চাও, ভালোবাসার মাপকাঠি জেনে নাও। ভালোবাসার মাপকাঠি কি? রসুলকে ইত্তেবা অনুসরণ করতে হবে। আর রসুল বলেন, যে ব্যক্তি আমি রসুলকে আসলেই ভালোবাসে সে আমার ইত্তেবা অনুসরণ করে। আর পয়গম্বর খুশির সংবাদ জানায় দেয় উম্মতের দল, যে উম্মত আমি রসুলকে ভালোবেসে আমার ইত্তেবা অনুসরণ করবে তার জন্য খোঁজ খবর শুনে নাও, কানা মাই ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে ওই অনুসরণ করনেওয়ালা উম্মত এবং আমি নবী একসাথে থাকব। নবীকে ভালোবাসার মাপকাঠি হলো রসুলের ইত্তেবা অনুসরণ করা। রসুল বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমি রসুলের সুন্নতের ইত্তেবা অনুসরণ করলো না সে আমার উম্মত না। আর এক হাদিসের মধ্যে নবীজি জানায় দেয়, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতের মধ্যে যাবে, ইল্লা মান আবা, শুধু আবা ব্যতীত। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ও নবী, আবা কাকে বলে? নবী বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার ইত্তেবা অনুসরণ অনুকরণ করবে তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা।
আর যারা আমি রসুলের ইত্তেবা অনুসরণ করবে না, তারা জান্নাতে যাবে না, অস্বীকারীদের ঠিকানা জান্নাতে হবে না। ও মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, রসুলকে ভালোবাসতে হবে। কি পরিমাণ? নিজের জীবনের থেকেও রসুলকে ভালোবাসতে হবে। সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর, কে সে ওমর যে ওমরের ব্যাপারে নবীজি জানায়া দেয়, লাউ কানা বা'দুন নাবিয়্যুল্লাহ কানা ওমর, আমার পরে যদি কোনো নবী হইতো তা হতো হযরত ওমর। সে ওমর নবীকে বলে, ও নবী, আমি আপনাকে খুব মহব্বত করি, ভালোবাসি। আপনি রসুল আমার কাছে আমার স্ত্রী সন্তানের থেকেও বেশি প্রিয়। আপনি রসুল আমার কাছে আমার মা বাবার থেকেও বেশি প্রিয়। নবী কয়, ওমর শুনে নাও, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই ওমর শুনে নাও, ওই উম্মত ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার মা বাবা থেকে আমি রসুলকে বেশি ভালোবাসতে পারবে না, যতক্ষণ পর্যন্ত ওই উম্মত তার স্ত্রী সন্তানের থেকেও আমি রসুলকে বেশি ভালোবাসতে পারবে না। শুধু তাই নয় রে ওমর, ওই উম্মত ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যে তার মা বাবা, স্ত্রী সন্তান, দুনিয়ার সকল মানুষ, শুধু তাই নয়, তার জীবনের থেকেও যতক্ষণ বেশি আমি রসুলকে বেশি ভালোবাসতে পারবে না। এই কথা শোনার পর আমিরুল মুমিনিন হযরত ওমর কিছুক্ষণ খামোশ হয়ে গেলেন। চুপ থাকার পর চিন্তা ভাবনা করে বলে, ও নবী আমার, আমি ওমর এখন এই মুহূর্ত থেকে আপনি রসুলকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসলাম। নবী জানাইয়া দিলেন, ওমর, তোমার ঈমান পূর্ণ হয়ে গেল। ও মুসলমান, আমার এতক্ষণ আলোচনা থেকে কি বুঝলেন? রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই?